এই বৃন্দা, তুই কি সেজেছিস? বউ সেজেছিস কি? একটাও তুললি না তুই এখনো। তোর মিষ্টি জিনিস ভালো লাগে না? কেমন খেতে?
এই দেখ,
দেখ, খেয়ে দেখ। খাচ্ছিস?
ওই
খেয়ে দেখ, ভালো লাগছে।
কোথা কোথায় কোথা
ভর্তা ঘরে। এই দেখ, তোর জন্য একটা জিনিস এনেছি, দেখ, খাবি? এই দে।
দেখ কেমন খেতে। তুই আইসক্রিম খাবি? ঠান্ডা লাগবে না? কি হয়েছে আমগুলো? হ্যাঁ,
রোদ দেখেছে,
রোদ লেগেছে। ও রস লেগেছে, খারাপ হয়ে গেছে। দেখ এত সুন্দর সুন্দর আম। কি করছিস?
জল খাচ্ছে।
জল খাচ্ছ? কোথায় যাবে তুমি? হুম, ওই দেখ পিছনে কি রে এটা? কোথায়? এখানে পড়াশোনা করছে। এটা স্কুল? হ্যাঁ, সবাই স্কুলে এসেছে। চলো চলো বাড়ি যাই, চলো এসো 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 এসো।
জল
বাড়ি গিয়ে জল খাবে। তুমি কোথায় গেছিলে?
বাচ্চাদের নমস্কার।
বাজার গেছিলে নমো করতে? কালী মন্দির ওটা, ওটা মন্দির।
মন্দির কালী
হ্যাঁ। বৃন্দা কোথায় যাবি? বৃন্দা
মামা বাড়ি
দিদার সঙ্গে মামা বাড়ি যাবি? এই কি মুখে দিচ্ছিস রে? এটা কি হচ্ছে? হুম, কি হচ্ছে? পাইপ দিয়ে, পাইপ দিয়ে কি হচ্ছে? এটা কেন মুখে দিচ্ছিস? এই বৃন্দা কি করছিস? কি আছে এখানে? হুম, এখানে কি ঢুকেছে? হুম, কি নাম? বৃন্দা কি করছিস? হুম, এই বৃন্দা কি করছিস? কি কি হয়েছে? আম কুড়াচ্ছিস? বৃন্দা এই দেখ এটা কি নিবি?
আমি নেব।
কি বলতো এটা?
আছে।
আইসক্রিম। দেখি দেখি দেখি, এদিকে দেখিয়ে দে। খোসাগুলো দিয়েছিস? দিয়েছিস মামা ছাগলটাকে? রুটি দিয়েছিস?
দেবো।
আর নেই তো, আর নেই তো।
দেবো। দেবো।
না, কক পাতা খায় না, কক রুটি খায়, রুটি খাচ্ছে। চলে আয়। এই দেখ দেখ, ভাববা খাবার আছে, দৌড়ে চলে আসবে এখন।
খাচ্ছে।
না খাবে না, দেখ ও চলে যাবে, দেখলি?